Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল এখন তো উঠতে আমার একটু লেট হয়ে যায় আর কি, একেবারে সকালবেলা উঠতে পারি না। আর উঠে দেখো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, একেবারে কিন্তু আমি বাসি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি আর কি, বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে তারপর চলে এসেছি বিছানা গোছাতে। আর একেবারে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। আর চাটা কিন্তু এখনও বানানো হয়নি, একেবারে চুলটা বেঁধে নেবো, মানে খোঁপা করে নেবো আর কি। রাত্রে তো আমি বিনুনি করে ঘুমাই, তো বিনুনিটা খুলে একবারে চুলটা আঁচড়ে টাঁচড়ে একেবারে ফ্রেশ হয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কিন্তু আমি চাটা বসিয়ে দেবো। বাপি মায়ের আজকে এখনও চা খাওয়া হয়নি, তো চলো চাটা ওনাদেরকে করে দিয়ে তারপর আমি চা নিয়ে বসবো। এইদিকে দেখো আমি চা নিয়ে বসে গেছি, এই যে আমার জন্য লিকার চা করেছি, আর বাপি মা তো দুধ চা খায়, দুধ চা বানিয়ে নিয়েছি। গতকালকে একটু বড়া করেছিলাম, সেই বড়া দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর এখন কিন্তু তারপরে বসে গেছি টিফিন করতে। রান্না বান্না কমপ্লিট করে তারপরে কিন্তু আমি টিফিন করতে বসি। সকালবেলা একটু খেয়ে নিই, কারণ কি না হলে খিদে পেয়ে যায়, রাত্রে তো খিদে পেয়ে যায়, তো সেই কারণে আর কি এখন খেয়ে নিচ্ছি। আর সকালেও একটু খেয়েছিলাম। তো চলো এটা আমি খাওয়া দাওয়া করে নিই। আর এখন কিন্তু সকাল সকাল স্নান করে পুজো করি না, বেলার দিকে স্নান করে পুজো করি, তা না হলে কিন্তু আমার ঠান্ডা লেগে যাচ্ছে সেই কারণে। তো দেখো এখানে স্নান করে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের গাছে কিন্তু টগর ফুল বেশ ফুটছে, আর জানি না শীতকালে আর ফুটবে কি না, কারণ শীতকালে এই ফুলটা একটু কম ফোটে। তো দেখো এখানে কিন্তু আমি পুজো করা কমপ্লিট করে নিয়েছি। আর দুপুরবেলা শাশুড়ি মা পাড়ায় কিন্তু মাছ বিক্রি করতে এসেছিলো, চিংড়ি মাছ, যেহেতু চিংড়ি মাছটা ভালো খায় আর পুকুরের চিংড়ি মাছ জ্যান্ত চিংড়ি, তো সেটাই মা কিনেছে, কিনে এখন বাছতে বসেছে। আর এইদিকে দেখো আজকে আমি রান্না করেছি পাঁচ মিশালি সবজি, যেটা খেতে খুব ভালো লাগে আর কি, মিক্সড ভেজিটেবিল যেটাকে বলে। আর এইদিকে দেখো সয়াবিন আলুর তরকারি করেছি, এটাই ছিল দুপুরে রান্না বান্না। আর কালকে যে ফুচকাটা কিনে নিয়ে এসেছিলাম সেই ফুচকাটাই রোদে দিয়েছিলাম, আজকে একেবারে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে খেতে বসেছি। তো কয়েকটাতে আবার সস আর ঝুরি ভাজা দিয়ে নিয়েছি, আর বাকিগুলোতে আলু দিয়ে পুর করে নিয়েছি, সাথে টক জল। তো চলো এটা খেয়ে নিই। আর অনেক দিন তো এখন তো সাইকেল করে যাওয়া হয় না বলে, যে স্কুলের কাছে যে ফুচকা কাকু বসে সেখান থেকে তো খেতে পারি না, তাছাড়া অনেক দিন হয়ে গেল বাজারের দিকেও যাওয়া হয় না, আমি ফুচকাটা খাইনি আর কি। তো আজকে ভাবলাম তাহলে বাড়িতেই বানিয়ে খাই। এই যে বাজার থেকে যে চিপস ফুচকাগুলো, এগুলোর টেস্ট একটু আলাদা হয়, বাট তবুও আর কি দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। তো আর কি খেয়ে নিলাম।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে প্রায় কটা বাজে, পৌনে দশটা মতো বাজে। আমি আজকে সারাদিন শুধু সিঁদুর পরতে ভুলে যাচ্ছি। সকালে পরেছিলাম, দুপুরবেলা স্নান করার পরে পরি তখনও ভুলে গেছি, আর এখনও ভুলে গেছি। কেন এই প্রবলেমটা হচ্ছে বুঝতে পারছি না। সিঁদুরটা পরি, কারণ রাত্রেবেলাও আমি মানে ফেস ওয়াশ করে ফ্রেশ হয়ে আমি কিন্তু সিঁদুরটা পরি, যাই হোক পরে নিতে হবে। আর এদিকে দেখো আমি খাবারটা এনে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দুপুরের যে তরকারি হয়েছিল সয়াবিন আলুর তরকারি আর পাঁচ মিশালে যে সবজিটা হয়েছিল ওটা বেশ ভালো লেগেছিলো আমার, ওটাই রেখে দিয়েছিলাম। এখন মুড়ি দিয়ে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।